একটা ডাল কতই আর সিম্পল হইতে পারে আর কতই আর মজা হইতে পারে বলেন তো। আমার আম্মু দেখাই দিল যে ডাল আর ডিম দিয়েও যে পেটটা ভইরা ভাত খাওয়া যায়, তাও এই একটা আইটেম রান্না করার মাধ্যমেই। ডাল আর ডিম নিয়ে নিছি, ডিম দুটা সেদ্ধ করে নিছি, মুসুর ডালে কিন্তু নিছি, অন্য কোনো ডাল দেওয়ার দরকার নাই। এখন শুধু রান্না বান্নার একটু অগ্রিম প্রস্তুতি চলতেছে। ডিম দুইটা যেহেতু সেদ্ধ করে নিছি, এগুলাকে ছিলে ভালো মতো একটু কাটাকুটি করতে হবে। কাটাটা একটু খেয়াল করে কাটবেন, বেশি মোটাও না আবার বেশি পাতলাও হবে না, এইরকম সাইজ হবে। এইভাবে দুইটা ডিম ছোট ছোট পিস করে রাখলে কিন্তু বাসার বেশি সংখ্যক মানুষ থাকলেও সবাই পেট ভরে খাইতে পারবে। আর আজকে ডিম ডাল রান্না করার জন্য এরকম পিস থাকলে বেশি সুন্দর লাগবে ডিমগুলা। তো সাথে আবার টমেটো কুচি করে নিছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, সাথে আবার টমেটো কুচি, এগুলাই লাগতেছে এক্সট্রা। আর ডিমগুলাকে তো খুব সুন্দর মতো সেদ্ধ করে কেটে কুটে রাখছি, সাথে মুসুর ডাল। এখন মুসুর ডালটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিল। এখন এর মধ্যে ডালটা রান্না করার জন্য যা যা লাগে সবকিছু এক এক করে দিয়ে দিতেছে। অল্প একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচিগুলো দিয়ে দিল। আর যে একটা টমেটো কেটে রাখছিল ওই টমেটোর কুচিটাও দিয়ে দিছে। এখন এই ডালটাকে রান্না করতে হবে আগে, এর জন্য চুলায় বসাই দেই ডালটা। আর এর মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা একদম সামান্য, আর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ হইতে বসাই দিছে। আর এই ডাল সেদ্ধ হইতে বেশি একটা সময় কিন্তু লাগবে না। দুনিয়ার সবচেয়ে সিম্পল রেসিপি চাইতেও বেশি সিম্পল কোনো রেসিপি যদি থাইকা থাকে তাহলে হইলো এই ডাল ডিম রান্না করাটা। একদম ছিমছাম, কিন্তু খাইতে অনেক বেশি মজা। আমি তো এই রান্নাটার কথা শুনে কোনো এক্সপেকটেশনই রাখি নাই যে ডিম আর ডাল একসাথে করে রান্না করলে কতই আর মজা হবে, কিন্তু খাওয়ার পরে আসলে অনেক বেশি ভালো লাগছে। তো এতক্ষণে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা নামায় রেখে দিয়ে ফ্রাই প্যানে অল্প একটু শুকনা মরিচ আর অল্প একটু পেঁয়াজ কুচি নিয়ে ভাজা ভাজা করে নিছি। আর তারপর এর মধ্যে আমাদের সেই সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলো সাজায় দিয়ে দিলাম। ডিমটা এর সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ আর মরিচের সাথে ডিমটা হালকা হালকা একটু ফ্রাই করার কারণে খুব সুন্দর একটা স্মেল আসে, কিন্তু যেটা ডালের সাথে মিক্স হয়ে খুবই মজাদার একটা টেস্টে পরিণত হয়ে আসে। তো এখানে এই ডিমটা ভালো মতো ভেজে নিছি, একটু গোল্ডেন গোল্ডেন কালার চলে আসছে। আর এখন এই তেল সহ একদম গরম গরম অবস্থায় ডালের মধ্যে ছেড়ে দিলাম। আর তারপর খুব ভালো মতো এভাবে মিশায় মিশায় একটুখানি জাল করে নিতে হবে। কতক্ষণ বলক আসলে একটুখানি গরম মশলা পাউডার আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমাদের ডিম ডাল রান্না এখানেই সমাপ্তি, মানে একদম ছিমছাম ভাবে কিন্তু রান্না করা হয়ে গেছে, কিন্তু খাইতে অনেক বেশি মজা। একবার ট্রাই করতেই পারেন ডাল রান্না করার সময়। দুইটা ডিম জাস্ট এক্সট্রা সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিবেন বাগার দেওয়ার সময়, অনেক বেশি মজা লাগবে, ট্রাস্ট মি। এই রান্নাটা আমি প্রথমবারই খাইছিলাম, আম্মু অনলাইনের একটা রেসিপি দেখে শিখে নিছে, আর তারপর আমাকে বলতেছিল যে আজকে ডিম ডাল রান্না করব, দেখিস কত মজা হয়, আমার মনে হয় অনেক খাইতে ভালো লাগবে। কিন্তু আমি এত বেশি এক্সপেকটেশন রাখি নাই, কারণ একটা ডাল কত মজা করে আর রান্না করা যাবে, আর ডিম সাথে নিলে তো আরো কথাই নাই, ডিম আর ডালের কি আর এত টেস্ট আছে। বাট খাওয়ার পরে আমার অনেক বেশি ভালো লাগছে। সাথে আবার একটুখানি পুদিনা পাতার চাটনিও নিয়ে নিছিলাম, যেটার সাথে কম্বিনেশনটা অনেক ভালো হয়েছে। মানে আমার মনে হয় যে এটা একদম ছিমছাম টাইপের একটা টেস্ট ছিল, কিন্তু অসম্ভব রকমের মজা। শুধু এই ডালটা দিয়েই আমি পুরোটা ভাত খেয়ে উঠছিলাম, আমার অনেক বেশি ভালো লাগছিল। এখন আমি সব খাবারই মজা বলি বলে আমার কথা কেউ বিশ্বাস করতে চায় না। এখন সবার টেস্ট বাড তো একরকম হয় না, আমার এই খাবারটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু যাদের ডালের ফ্লেভারই পছন্দ না তাদের তো এই খাবারটা পছন্দ নাও হতে পারে।